ওই সিম রয়েছে, ওই বেগুন রয়েছে।
সিম বেগুন। তাই এবার বছরে কেমন ধরন কাকা
এবছরে পরে তো কচুটি ভালো দাম গেছে, আজও 60 টাকা রয়েছে, আজ ধরেছে এখন।
কচু?
পাইকারি।
তো আপনার এবার যে কচু লাগালেন মোটামুটি কত মন মতন হয়েছে?
তা বিঘে 100 মন হয়েছে।
বিঘে 100 মন। তাও যদি আপনি যদি প্রথম চান্সে যদি দাম পাতেন, দেখা যাচ্ছে 100 টাকা 120 টাকা কেজি, তো এই বছরে কিরাম টাকা ইনকাম করতে পারতেন?
তা পরে 40 থেকে 60 পর্যন্ত বেশি এর মধ্যে
40 থেকে 60 পর্যন্ত বেশি। কয় বিঘে ছিল কচু?
এক বিঘে
এক বিঘে। এক বিঘেতে তাহলে মোটামুটি কেমন টাকা লাভ করেছেন? লাখখানেক টাকা ইনকাম করতে পারছেন?
লাখ লাখ টাকা
1 লাখ টাকা হবে। তো দর্শক, আপনারা যারা চাষ করতে চান বা চাষ সম্পর্কে জানতে চান, এই দেখতে পাচ্ছেন কাকা, তার কাছ থেকে যদি পরামর্শ নেন বা তার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, তার কিন্তু ফোন আছে, সে হোয়াটসঅ্যাপ ইমো হয়তো চালায় না, কিন্তু তার নাম্বার সাথে যোগাযোগ করে আপনাদের যে ধরনের চাকি বীজ লাগে, দেখা যাচ্ছে কচুর বীজ, দেখা যাচ্ছে আপনার হচ্ছে ওলের বীজ, এভরিথিং।
ওলো লাগায়
কিন্তু এই যে কাকার কিন্তু ওলে কিন্তু সে একজন খুবই বিখ্যাত একজন লোক। তার কিন্তু ওল যে বছরে লাগায় না কেন তার ওল কিন্তু এক একটা কিন্তু 20 কেজি 25 কেজি পর্যন্ত আমরা দেখতে পাই। সে কিন্তু কোনো রকমভাবে লাগায় তুলে যে কী ট্রিটমেন্ট করে, সে ট্রিটমেন্টে আপনার ওল কিন্তু ব্যাপক পরিমাণ ফলন আসে। আর এখানে দেখতে পাচ্ছেন যে পটল, এই পটলে কাকা এই বছরে মনে হয় কিরাম টাকা ইনকাম করেছেন যখন ভালো ফলন ছিল?
700 লাগে। এটা তো এখন এই নতুন পটলে পুরোতন ধরেছে, আর ওই পাড়ে ছিল পুরোনোটা, কত ভালো ধরিল।
ওই পাশে পুরোনোটা, এর নতুন। তো এখন এই এখন তো শীতকাল, এই শীতকালে যদি এখন কি ট্রিটমেন্ট করলে সব থেকে ভালো হয়?
এই আবার আগাম শীতি আর বেশি হবে না, শীতির মাথা মরে যাবে। এই আগাম ফাল্গুন মাসের তো আবার পুরোদম ধরবে,
ফাল্গুন মাসে তো কি জাতের এই জাতটা, এই যে আপনার এই পটলটা আছে, এই জাতের পটল কি খুব ভালো হবে?
এইটা আগাম ধরবে,
আগাম ধরবে, এর খুব মানে হাইব্রিড জাতের ফলনও খুব ভালো, মোটা হয়।
ফলে মোটা হয় সাইজে পোষায়
তো কয়টার মতন কেজি হতে পারে এটা? 5টা 6টা বা 7টা 8টা কি কেজি হবে?
না। দেখা যাচ্ছে 15, 16, 20, 20 মতন হলে 15, 16টা একটা হয় মোটা
20-20টা মতন, 15-16টা, অনেক মোটা মোটা হয়, তাই তো? দর্শক, আপনারা যারা হাইব্রিড জাতের যারা পটল চাষ করতে চান বা দেখা যাচ্ছে যে যে কোনো সবজি চাষ করতে চান, যদি আপনাদেরকে আগাম জাতের যদি দেখা যাচ্ছে পটলের লতা লাগানোর জন্য বা দেখেন সে কিন্তু একটা আবাদ করে কিন্তু সে বসে নেই।
আগাম ধরে।
এখানে দেখতে পাচ্ছেন কাকা, এগুলো তো পাতাকপি না ফুলকপি? এগুলো পাতাকপি।
এই জন্য পাতা,
তো এবার এই পাতাকপি উঠতে উঠতে কত সময় লাগতে পারে?
এ পাতা কবে ধাক্কা উঠে যাবে?
আর 1-2 মাস সময় লাগবে,
এ দেখা আছে মাঘ মাসে উঠে যাবে না।
মাঘ মাসে উঠে যাবে। তো এই দেখতে পাচ্ছেন এই এক জমিতে কিন্তু সে কিন্তু দুই রকম চাষ করেছে। দেখতে পাচ্ছেন পটলের পুরো আল দিয়ে, মানে মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটা লাইনে কিন্তু অনেক কিন্তু পাতাকপি এখানে লাগা দিয়েছে। যে আপনার দেখা যাচ্ছে শীতকালে পটলের ধরন কম, সে কিন্তু সেই কাজে কিন্তু বসে নেই, কিন্তু তার সবসময় চিন্তা ভাবনা অন্যরকম। দেখতে পাচ্ছেন সবসময় মাঠে থাকে, চাষবাস নিয়ে অনেক ব্যস্ত। সে আসলে এই চাষাবাস করে কিন্তু অনেক ডেভেলপ হয়েছে। আমরা সাধারণত দেখি যে গ্রামগঞ্জের মানুষ কিন্তু চাষ করে, চাষে কিন্তু তারা অনেক সাশ্রয়ী বা অনেক বড় লোক তারা বল কিন্তু এই চাষ থেকেই উঠে এসেছে। দর্শক, আপনাদের জাগের বাড়ির আঙিনায় বা বাড়ির আশেপাশে যাদের এরকম জমি পড়ে আছে তাহলে কিন্তু আপনারা এই ধরনের চাষ করতে পারেন। দেখেন দর্শক, এখানে চারি সাইডে হলুদ, দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে সরিষা চাষ, এভরিথিং সব ধরনের চাষ কিন্তু কাকার কাছে পাবেন। দেখছেন চারি সাইডে কিন্তু সাগর কলা, দুধ সাগর কলা, সব ধরনের কলা কিন্তু এখানে লাগানো আছে।
চলুন।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাকা কিন্তু পটল কিন্তু এখান থেকে উঠে নিয়ে যাচ্ছে। কি পদ্ধতিতে লাগাবেন আপনাদের যদি এই হাইব্রিড জাতের যদি পটল লাগে তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো, কাকার এই নাম্বার। সব ধরনের চাষ সম্পর্কে জানার জন্য বা কোন সময় কি সার ব্যবহার করতে হয় পটলের, কোন সময় লাগালে ভালো হয় সে বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সাথে বললাম। দেখছেন দর্শক, চারি সাইডে কিন্তু পাতাকপি, তার সাথে কিন্তু পটল খুব সুন্দরভাবে এই আবাদ কিন্তু চাষ হয়েছে। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা এই এমআর রনি ইন্ডিয়ান সার্চ করলে কিন্তু চলে আসবে। দর্শকের সাথে আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।